আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাইন্যান্সের মুনবিক্স যে এয়ারড্রপটা, এটা কিভাবে করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢোকার পরে দেখবেন যে এই যে এখানে আছে যে জয়েন করতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন জয়েন this airdrop, অথবা এই ভিডিওর সাথেও দেওয়া থাকবে, এই ভিডিওর কমেন্টসে বা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা। ওখানে লিঙ্কে ক্লিক করার পরে এরকম আসবে, স্টার্ট ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে ফার্স্ট ডে চেক ইন এভাবে আসবে। আপনার প্রথমে কাজ হলো গেমটা আগে না খেলে আগে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কি? Share this campaign to your Telegram story, মানে এটা আপনি আপনার টেলিগ্রাম স্টোরিতে শেয়ার করবেন। আমি ক্লিক করলাম, আমার টেলিগ্রাম স্টোরিতে শেয়ার করে দিলাম। তারপর subscribe Binance announcement Telegram channel click করলাম, জয়েন করলাম, শেষ। তারপর subscribe to Telegram game channel join করলাম, আবার এটা ওপেন করলাম। তো আমার টাস্কগুলো কমপ্লিট। এখন কি করব? বাইন্ড your Binance account, মানে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা এটার সাথে লিংক করে দিব। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা এভাবে ওপেন হবে। একটু লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। একবার ক্লিক করার পর বারবার ক্লিক করবেন না, তাহলে হ্যাং হয়ে যাবে। আপনার ফোনের পারফরমেন্স যদি একটু লো থাকে সেক্ষেত্রে কিন্তু হ্যাং হয়ে যাবে। দেখুন সাকসেসফুলি কানেক্টেড উইথ টেলিগ্রাম, মানে আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা সাকসেসফুলি লিংক হয়ে গেছে। ওকে করব। তারপরে আমি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। আমার এটা চলে গেছে, প্লে নাও, আবার প্লে নাওতে দিলাম। তো টাস্কগুলো কি অবস্থা একটু দেখে নিই। হ্যাঁ, টাস্কগুলো সব আমার কমপ্লিট, টোটাল 2600 পয়েন্ট হয়েছে আমার। তো এখন হলো হোমে গিয়ে আমি গেমটা খেলবো। এখন গেমটা কিভাবে খেলতে হবে, প্লে গেমে দিলাম। প্লে গেমে দেওয়ার পরে দেখুন এই হুকটা যে ঝুলতেছে, এটা যে বরাবর থাকবে ওই বরাবর আপনি এখানে যদি স্ক্রিনে টাচ করেন
সেই বরাবর কয়েনটা ক্যাচ করবে 30 সেকেন্ডের মতো।
টাইম দেয়। আমি এই দেখুন এই বরাবর কোনো ইয়ে নাই, ওটা ধরতে পারিনি। তো ওই হুকটা ঝুলতে থাকা অবস্থা, এই দেখুন আমার এটা কয়েনটা সে নিয়ে নিছে। হুকটা যে বরাবর থাকবে সেই বরাবর আপনাকে টাচ করলেই ওই বরাবর কোনো কয়েন থাকলে সে ধরে নেবে। এই যে কালো পাথরগুলো ধরলে কিন্তু আপনার মাইনাস পয়েন্ট হবে। তো এই হলো গেমটা, খুব ইজি একটা গেম। তো এরকম পাঁচবার খেলা যাবে, আরো পাঁচবার খেলা যাবে। তো এইভাবে আপনি খেলবেন। তো আপনি ফ্রেন্ড ইনভাইট করেও এখানে আরো আর্ন করতে পারেন পয়েন্ট। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট আপনার যদি না থাকে সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে এই ভিডিওটা দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেবেন। এখানে খুবই সহজভাবে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সম্পূর্ণভাবে ভেরিফাই করবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনার না থাকে সেক্ষেত্রে আগে বাইন্যান্স অ্যাকাউন্টটা করে নেবেন, তারপরে এই এয়ারড্রপটায় জয়েন হবেন। তো আশা করি বুঝতে পারছেন, খুবই ইজি একটা প্রসেস, মানে খুবই ইজি একটা এয়ারড্রপ। ডেইলি আপনি একটু জাস্ট গেম খেলবেন আর হলো এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আলহামদুলিল্লাহ তাতে একটা ভালো ইনকাম হওয়ার আশা রাখি আমরা, কারণ এয়ারড্রপের কাজগুলো এমনই, আসলে আপনি যে 100% পাবেন এমন কোনো নিশ্চয়তা কেউই দিতে পারে না। যখন দেখবেন যে হ্যাঁ লিস্টেড হবে তখন বোঝা যায় যে হ্যাঁ এটা কিছু একটা পাওয়া যাবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি এখনো জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে ভালো ভালো যে এয়ারড্রপ গুলো যেগুলো অবশ্যই পেমেন্ট পাওয়ার আশা রাখে ওগুলোই শেয়ার করা হয়। সবাই জয়েন করে নিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।